অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আছানোর পর যে চুল ওঠে তা কি করবো অনেক সময় নামাজের সিজ কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি হবে গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই বড় ভাই রেখে বিয়ে করলে কি কোনো সমস্যা হবে না আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভাড়া আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো প্রসব পায়খানার পর উজু করার বিধান কি যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবির কারণে সন্তানকে জাহান নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তবা করে পিতার জন্য ভালো আমল করে তবু কি সে জাহান নামি হবে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসোয়া করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে মেসোয়া করাটা বেদাত মেসোয়া কেমন একটা আমলাটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে আহ দাঁড়িয়ে মেসোয়া করাতে কোনো অসুবিধা নেই তানজিলা সুলতান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি শূন্য এটা নিয়ে একতলাভ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া শূন্য এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগার হবেন না সে আকাশ ইয়ার দিকে লিখেছেন সদ্যজাত শিশুর প্রথম চুলকি মুসলিম ব্যক্তি দ্বারা ফেলতে হবে হিন্দু নরসন্দ দ্বারা ফেলা যাবে কিনা যাবে মানে মুসলিম দ্বারাই প্রথম চুল ফেলতে হবে কোন কথা না চুল ফেলার পর সে চুলের ওজন পরিমাণ স্বর্ণ করবেন সেটা হলো শুননা মারিয়া ইসলাম লিখেছেন ছবি আঁকা ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ ছবি আঁকা বা ঘরে পুতুল রাখা মানুষের ছবি যদি প্রাণীর ছবি যদি হয় সেটা অঙ্কন করা গুনাহের কাজ এমনি আপনি অন্য কিছুর প্রাণীর ছবি আঁকা সেটা গুনাহের কাজ নয় আর ঘরে যদি পুতুল রাখেন যে পুতুলের হাত চোখ মুখ কান সবই পরিষ্কার বোঝা যায় সেটা যদি আপনি সম্মানজনক শোক সিদ্ধা রাখেন সেটা গুনাহের কথা বাচ্চারা খেলনা হিসাবে ব্যবহার করছে অসম্মানকভাবে সাধারণত পড়ে থাকে সেটাকে অনেকগুলো আমায় গ্রাম চাইজ বলেছেন নারাখাটেই তা হওয়ার দাবি এরপরে খন্দকার ঋতু আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সই হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার বয়সী বলে কোনো কথা নেই যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যে তিনি আপনাকে নিয়ে বাদ চিন্তা করবেন আপনার মনে বাদ চিন্তা এরকম কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়জ নাই পর্দা করতে হবে ফজলে আলী খান আপনি লিখেছেন বড় ভাই রেখে বিয়ে করলে কি কোনো সমস্যা হবে না কোনো অসুবিধা নেই শরীর দৃষ্টিকোণ থেকে বড় ভাইকে রেখে ছোট ভাই বিয়ে করতে পারেন মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নর ভারা সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন সৃষ্টি করবেন না সৃষ্টি করবেন না স্বাভাবিক কথা বলবেন আল্লাহ রুফা সে আয়াতের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা সেটি মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা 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 আছে আছে হাদিসে জন্য ক্ষতিকর আমাদের এর এর সাথে অনেক সম্পর্ক এবং ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে একবার খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাদিসি নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক তাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নালে নাহলে অন্য কিছুতে বাতাস করব রিপন আপনি আইডি থেকে লিখেছেন প্রসব পায়খানার পর উজু করার বিধান কি প্রসব পায়খানা করলেই উজু করতে হবে এটা জরুরি না করাটা মোস্তাহাব ভালো নামাজের জন্য বা উজু যে সময়গুলোতে করা জরুরি যেমন কুরআন তেলাওয়াত কুরআন স্পর্শ করা তখন তার আগে উজু করবেন আর প্রত্যেকবার প্রস্রাব পায়খানা পরেই উযু করতে হবে অমটা বাধ্যতামূলক নয় করতে পারলে সেটা ভালো এবং সওয়াবের কাজ মাহের আফরোজা মারি আপনি লিখেছেন সব মাসে ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক সংস্কার না এটা নিচক সংস্কার বল মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের মাছের সব কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো মাছ খাওয়া যাবে না কারণ আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিচক কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরে কোনো অংশই আপনি খেতে পারেন বিষয় যখন গুলো মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেক মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই অবতাহ লিখেছেন যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবির কারণে সন্তানকে জাহান নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তবা করে পিতার জন্য দোয়া সাদেখা করে ভালো আমল করে তবু কি সে জাহান হবে আল্লাহ রব আলমিন যদি চান যে কোনো মানুষকে মাফ করাতে পারেন পিতার প্রতি তিনি ত্রুটি করেছেন এটা বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল আকরম সাল্লাহ আসলামের হকের পরে তো সেইটি তিনি করেছেন তো এরকম হলে তিনি অনুতপ্ত চাইবেন এবং পর যে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিওতে আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহ কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাইবেন আল্লাহ আপনি আমার বাবাকে আমার প্রতি সন্তুষ্ট করে দিন কে আমাদের ময়দানে আপনি আমার বাবাকে আমাকে যেন মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশাল্লাহ বিদুল্লাহ এর জন্য ইবাদত গিয়ে একটা তাকুয়া চর্চা করার চেষ্টা করা হলে আল্লাহ তালা তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দিন হাদিস থেকে এটি বোঝা যায় যে দুনিয়াতে আপনার মানুষের এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনাদার আছেন কেমন ধরেন আল্লাহ তালা সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সবাব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনিবির সম্পর্ক করা বিশেষভাবে তাকুয়া চর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেই তহিক দান করুন শেরিফ এস আর ইয়ারি থেকে লিখছেন স্ত্রীকে স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম করা যাবে না স্বামীকে আপনি লিখেছেন অনেক সময় নামাজের কয়টা দিয়েছি দুইটা না না একটা মনে মনে থাকে তাহলে তাহলে সালাতের কয়টা দিয়েছেন দিয়েছেন যদি আপনি নিশ্চিত হয় যে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধাছে আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সৌদি এর নামাজ শেষ করবেন আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি গুনাহ হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরাইবাও বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ নাজমা আখতার আপনি লিখেছেন মাথা পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠের নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাঠের নিচে চাপা দেয় একটা রেখে মাটির পরে চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাঠের নিচে সেটা মাঠে সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম বা ক্রুহ যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলা তেলা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল আদায় করা রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুকু সিদ্ধার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক আমাকে মাকরু বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুকু সিদ্ধার জায়গাগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা